এবার আমি মোরব্বাগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। এই দেখুন কতটা পারফেক্ট আর সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি। আর কি সুন্দর রসালো আর নরম তুলতুলে হয়েছে। দেখুন মোরব্বাগুলো কতটা পারফেক্ট হয়েছে। দেখুন এই দেখুন এভাবে করে ফুটো ফুটো করে নিতে হবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা পেঁপে দিয়ে morobba বানিয়ে দেখাবো। যেসব বন্ধুরা পেঁপে খেতে চায় না বা পছন্দ করে না, তাদেরকে যদি morobba বানিয়ে খাওয়ানো হয় সে বিশ্বাসই করতে পারবে না কি এটা পেঁপে দিয়ে morobba বানানো হয়েছে। বানানো ভীষণই সহজ আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর এটা বানিয়ে রেখেও কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, রান্নাঘরে যাওয়ার আগে প্রথমে আমি গাছ থেকে পেঁপেটা পেরে নেব। তো গাছে আমি পেঁপে পাড়তে চলে এসেছি। আর দেখুন একটা বড় লাঠি নিয়েছি, এই লাঠিটা দিয়ে আমি পেঁপেটা পেরে নেব। আর এই দেখুন কত বড় পেঁপেটা, আর সাইজটা দেখুন পুরো এক কিলো হয়ে যাবে, কত বড় হয়েছে। আর এরকমই কিন্তু মোরব্বাটা তৈরি করার জন্য কাঁচা পেঁপেটা দরকার। এবার চলে যাব রান্নার ঘরে। তো বন্ধুরা, পেঁপে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এবার আমি প্রথমে পেঁপেটাকে কেটে নেব। আর এই দেখুন বন্ধুরা, পেঁপের সাইজটা দেখুন কত বড় হয়েছে আর কি সুন্দর কচি একদম দেখুন। আর morobba যদি তৈরি করেন তাহলে কাঁচা পেঁপেটাই লাগবে, আর কাঁচা পেঁপেটাই নেবেন, না হলে কিন্তু মোরব্বাটা তৈরি করতে পারবেন না আর বেশি দিনও থাকবে না। এই দেখুন শুধু কতটা কচি পেঁপেটা দেখুন। পেঁপের এভাবে করে খোসাটা ছাড়িয়ে নেব, সবুজ অংশটা যেন না থাকে।
এবার আমি পছন্দ মতো সাইজ করে কেটে নেব। প্রথমে আগে বিচিগুলো বের করে নেব পেঁপের। এই ভিতরের অংশটা কিন্তু ভালো করে ছেড়ে দিতে হবে। এবার আমি পিস পিস করে কেটে নেব। এই দেখুন, এভাবে করে আমি টুকরো করে কেটে নেব। এই দেখুন, এভাবে করে টুকরো করে কেটে নেব আমি পেঁপেটাকে। তো সব পেঁপেগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি। আর এই ফাঁকটা আমি রেখে দিলাম, বাড়িতে আমরা খেয়ে নেব, অনেকটাই হয়ে যাবে, তার জন্য আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো পেঁপেগুলোকে আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। তো এখানে নিয়েছি আমি চুন। এই চুনটা কিন্তু পান দিয়ে খাই, খাওয়ার চুন নিয়েছি। এই চুনটাকে একটু কেটে নেব, কেটে বের করে নেব। আর এখানে হাফ চামচের মতন চুনটা দিয়ে দেব। আর এখানে একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, এই জলের মধ্যে দিয়ে দিব চুনটাকে। এখানে হাফ চামচের মতো দিতে হবে, আর একটুখানি দেব। এখানে আন্দাজ করে হাফ চামচ দিয়ে দিবেন। এবার আমি চুন জলটা ভালো করে গুলিয়ে নেব হাত দিয়ে। তো দেখুন, আমি চুন জলটা ভালো করে গুলিয়ে নিয়েছি। তো এবার নিয়েছি একটা কাঁটা চামচ। এই কাঁটা চামচের সাহায্যে আমি পেঁপেগুলোকে ফুটো করে নেব। এই দেখুন, এভাবে করে ফুটো ফুটো করে নিতে হবে, তাহলে চুন জলটা খুব সুন্দরভাবে ঢুকবে আর পেঁপেটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে এভাবে করতে গেলে। পেঁপের চারিদিকটায় কিন্তু টুকরো করা পেঁপেটাকে চারিদিকটায় কিন্তু ভালো করে ফুটো করে নিতে হবে। এই দেখুন, এইভাবে করে কাঁটা চামচের সাহায্যে আমি ফুটো করে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই করতে হবে। এই দেখুন, এইভাবে করে আমি চারিদিকটায় কিন্তু পেঁপে টুকরোর মধ্যে ফুটো করে নিয়েছি কাঁটা চামচটা দিয়ে। এবার চুন জলের মধ্যে দিয়ে দেব। একে একে করব আর চুন জলের মধ্যে দিয়ে দিব।
সবগুলো পেঁপে আমি ফুটো করে চুন জলের মধ্যে রেখে দিলাম ডুবিয়ে। আর এটা দেওয়ার কারণে কিন্তু পেঁপেটা অনেকটাই শক্ত হয়ে যাবে, টাইট হয়ে যাবে। আর যখন আমি মোরব্বাটা তৈরি করব তখন কিন্তু নরম হয়ে যাবে না। আর এইভাবে করে রেখে দেবো আমি তিন ঘন্টা ঢাকা চাপা দিয়ে। তিন ঘন্টা পরে আমি মোরব্বাটা তৈরি করব। তো পেঁপেগুলোকে আমি তিন ঘন্টার মতন ডুবিয়ে রেখেছিলাম চুন জলে, এবার দেখে নেব। আর এই দেখুন কি সুন্দরভাবে কিন্তু শক্ত হয়ে গেছে পেঁপেগুলোকে। যেহেতু আমি চুন জলে কিন্তু ডুবে রেখেছিলাম তিন ঘন্টার মতো, তাই তিন থেকে চার পাঁচবার কিন্তু জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে যেন চুন জলটা বের হয়ে যায়, পেঁপের মধ্যে যেন না থাকে। তা আমি পরিষ্কার করে ধুয়ে আনছি। তো পেঁপেগুলোকে আমি তিন থেকে চারবার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এদিকে আমি উনুনটা ধরে নিয়েছি। এবার মোরব্বাগুলো তৈরি করে নেব। তো উনুনে আমি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব জল। এবার আমি পেঁপেগুলোকে দিয়ে দেব। পেঁপেগুলোকে আমি সিদ্ধ করে নেব, তবে হাফ পার্সেন্টের একটু বেশি সিদ্ধ করব। তো পেঁপেগুলোকে আমি হাফ পার্সেন্টের থেকে একটু বেশি সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করানো হয়ে গেছে পেঁপেগুলো। এবার আমি নামিয়ে নেব। এবার আমি পেঁপেগুলোকে তুলে নেব জল ঝরিয়ে। মোরব্বাগুলোর জন্য আমি সেরাটা তৈরি করে নেব। তো নিয়েছি এক বাটি চিনি, আর ওজনে বলতে গেলে এখানে আড়াইশো গ্রাম চিনি আছে। আর খুব সামান্য একটু জল দিয়ে দেব। এবার আমি চিনিটাকে গলিয়ে নেব। আর ঘন সেরা তৈরি করতে হবে, পাতলা সেরা করলে হবে না। এবার চিনিটা জাস্ট গলিয়ে নেব সুন্দর করে। তো এদিকে আমি চিনিটা গলিয়ে নিয়েছি, আর খুব বেশি মারার দরকার নেই, চিনিটা জাস্ট গলিয়ে গেলে হয়ে যাবে। এবার আমি সিদ্ধ করা পেঁপেগুলো দিয়ে দেব এই সেরার মধ্যে। দিয়ে আমি মিডিয়াম টু লো আঁচে করে অনবরত কিন্তু খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করব। আর নাড়তে নাড়তে দেখবেন কি খুব সুন্দরভাবে মোরব্বাগুলো তৈরি হয়ে যাবে। আর সেরাটা কিন্তু খুব সুন্দরভাবে চিনি বানতে শুরু করবে পেঁপের মধ্যে।
তো দেখুন কিছুক্ষণ নাড়ার পরে কিন্তু অনেকটা কিন্তু গাঢ় হয়ে চলে এসেছে। আর সামান্য দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। এটা দেওয়ার কারণে কিন্তু পেঁপের একটা যে গন্ধ সেন ওটা কিন্তু থাকবে না। মোরব্বাটা খেলে কিন্তু কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা পেঁপে দিয়ে তৈরি করানো হয়েছে। আর একটুখানি নাড়াচাড়া করে শুকিয়ে নেব। আর এই দেখুন অনবরত নাড়াচাড়া করতে করতে দেখুন চিনি বানতে শুরু করে দিয়েছে পেঁপের মধ্যে, আর মোরব্বাগুলো তৈরি হতে শুরু করে দিয়েছে। দেখুন এইভাবে করে নাড়াচাড়া করব আর একটুখানি শুকিয়ে নেব। আর এটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, থামানো যাবে না। আর এই দেখুন অনেকটা আরও শুকনো হয়ে গেল। তো এই দেখুন চিনির রসটা কিন্তু পুরাপুরিভাবে শুকনো করে নিয়েছি, আর মোরব্বাগুলো কিন্তু তৈরি হয়ে গেল আমার। তো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই দেখুন মোরব্বাগুলো কত সুন্দর হয়েছে আর কি সুন্দরভাবে চিনি বেঁধে গেছে দেখুন। তা আমি পুরাপুরিভাবে ঠান্ডা করে নেব, ঠান্ডা করার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো মোরব্বাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মোরব্বাগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। এই দেখুন কতটা পারফেক্ট আর সুন্দর হয়েছে। এই morobba দেখে কারো চিনার উপায় নেই যে এই মোরব্বাটা কী দিয়ে বানানো হয়েছে, কতটা পারফেক্ট আর দুর্দান্ত লোভনীয় হয়েছে দেখুন। তো দেখুন আমি প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি মোরব্বাগুলো। আর দেখে কিন্তু কারো চিনার উপায় নেই কি এই মোরব্বাগুলো কী দিয়ে বানানো হয়েছে। পেঁপে দিয়ে যে জাস্ট এত সুন্দর morobba বানানো যায়, বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবে না। আর যেসব বন্ধুরা পেঁপে খেতে চায় না বা পছন্দ করে না, তাদেরকে যদি বানিয়ে খাওয়ানো যায় সে বুঝতেই পারবে না কি এটা পেঁপে দিয়ে বানানো হয়েছে মোরব্বাগুলো। আর এটা বানিয়েও কিন্তু অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে দেখুন, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর একটা খেলে তো মনে ভরবে না, এত সুন্দর লাগে খেতে। এই দেখুন কত সুন্দর হয়েছে, একটা ভেঙেও দেখাচ্ছি। আর কি সুন্দর রসালো আর নরম তুলতুলে হয়েছে দেখুন মোরব্বাগুলো, কতটা পারফেক্ট হয়েছে দেখুন। আর নরম তুলতুলে আর একেবারে সফট। এই দেখুন রসটা কত সুন্দরভাবে ঢুকেছে পেঁপের মধ্যে। এই দেখুন, মানে একটা খেলে তো বন্ধুরা মনে ভরবে না, মনে হবে কি আরও খাই, এরকম লাগে খেতে, এতটা মজার লাগে খেতে। দেখুন সবগুলো morobba কতটা পারফেক্টভাবে হয়েছে। পেঁপে দিয়ে যদি morobba কোনোদিনও না খেয়ে থাকেন তাহলে একবার হলেও তৈরি করে দেখবেন।
আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। এই দেখুন সবগুলো মোরব্বা কিন্তু পারফেক্টভাবে হয়েছে। আমার পদ্ধতি করে যদি ফলো করে তৈরি করেন আপনারাও পারফেক্টভাবে মোরব্বা তৈরি করে নিতে পারবেন। আর পেঁপে দিয়ে যদি না খেয়ে থাকেন অবশ্যই খেয়ে দেখবেন আমার মতো করে। আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর দেখলেন তো কাঁচা পেঁপে দিয়ে কত সুন্দর বানিয়ে ফেললাম মোরব্বা। তোমরাও কিন্তু এভাবে করে বাড়িতে বানিয়ে ফেলুন আর খেয়ে দেখুন, দারুণ খেতে লাগবে, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর একবার মোরব্বা খেলে মনে হয় আর একবার তৈরি করে খায়। আর এটা বানিয়েও কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, বাচ্চা থেকে বয়স্কর সবাই খেতে পারবে, সবাই পছন্দ করবে খেতে। তো একবার হলে বন্ধুরা তৈরি করে দেখবেন। আর আজকে আমার কাঁচা পেঁপে দিয়ে মোরব্বাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে দেখতে পাবেন। আর আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।